হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক সবার জন্য দোয়া রইল। আজকে তোমাদের ভাইয়া কী নিয়ে আসছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু পারছি না। এগুলো একদম দরজা থেকে মানে ধরেছে টাটকা চিংড়ি মাছ একদম নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন, দেখে তো বুঝতে পারতেছেন কীরকম চিংড়ি মাছগুলো। এই তো এখনও কিন্তু পুকুরের দরিয়ার ওগুলো ময়লা পড়ে আছে। আর আরেকটা এই দেখতে পাচ্ছি চিংড়ি মাছের ডিমটা দেখে অবস্থা বুঝতে পারতেছেন কীরকম হবে। আমার এই চিংড়ি মাছগুলো মানে যখন জিন্দা এনেছে তখন কিন্তু আমি ভিডিও শ্যুটটা নিতে পারি নাই, because তখন আমার অনেক কিন্তু ভয় লাগে। আমি এগুলো কি করেছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম প্লিজ প্রায় তিরিশ মিনিট ডিপ ফ্রিজে রাখার পরে এখন বের করলাম, দেখতেছি সবগুলো মারা গেছে। কারণ আমি কিন্তু এগুলো কীভাবে কাটবো আমার কিন্তু ভয় লাগে, তার জন্য আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এক বের করলাম, দেখতে পাচ্ছ। আর সবাই আমার মতো এভাবে চিংড়ি মাছ এগুলো খেতে কারা কারা পছন্দ করে অবশ্যই কমেন্ট করবা। আর এটা রেসিপি আমি অবশ্যই তোমাদেরকে দিব। এখন এগুলো আমি কাটবো, কি দিয়ে কাটবো, এই তো কাঁচি নিয়েছি, কেচি দিয়ে কাঁচির সাহায্যে আমি এগুলো কেটে নিব। দেখতে পাচ্ছেন এগুলোর কালারটা কিন্তু একদম ব্লু কালারের মধ্যে রয়েছে। এগুলো আমি তরকারি রান্না করার জন্য নিয়ে আসলাম। কিছু আজকে এমনি বড়, বেশি বড় না বেশি ছোটও না, আছে মাঝারি আছে, এমনি কয়েকটা বড় পাইছি। আজকের আমার এই চিংড়ি মাছের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাই লাইক করবো, শেয়ার করবো, আর সবাই আমার পাশে থাকবে। আজকে এখানে শেষ করলাম।